तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल।
Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই, মন প্রচণ্ড খারাপ। তো সব কথা তো আর সবার সামনে শেয়ার করা যায় না, সব কথা তো সোশ্যাল মিডিয়া আনা সম্ভব না। তো যার জন্য আমি বলতে পারছি না আমার কেন মন খারাপ, কী হেন তেন। তো চলো, আজকে হচ্ছে শনিবার, এখন বাজে পুরোপুরি 7টা বাজে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সারাদিন কী করি না করি সমস্ত কিছু শেয়ার করবো। তো চলো এখন আমি রান্নাঘরে যাব, রান্না বসাবো। আর আজকে প্রচণ্ড কুয়াশা দিয়েছে, দাঁড়াও বাইরে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি কতটা কুয়াশা পড়েছে আর কতটা ঠান্ডা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা। কুয়াশায় কুয়াশা, মোবাইলে অতটা ভালো করে বোঝা যাচ্ছে না। এই যে আমার ছেলে উঠলো এখন কুয়াশায়, যে এখানে আমার শাশুড়ি মা ওরা আগুন পোয়াচ্ছে। এই যে বাজার বসেছে, অনেক কুয়াশা দিয়েছে তাও। সেই ঠান্ডা কুয়াশা, রোদ্রু বেরোয়নি আজকে। দোকানে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। কয় অনিত আসো, চলে গেলাম আমি। দেখছো কেমন কুয়াশা।
High tata, high tata, high tata.
আমার মা দোকান যাচ্ছে।
আমার মা দোকান থেকে আমি আজকে আমার অসুখ।
তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে চলে এসেছি পাকুয়াতে। মানে দেখতে পেলে যে আমি বেরিয়ে গেছি দোকানের জন্য। তো দেখো টোটোতে করে পাকুয়া এসে দেখছি যে আজকে বাংলা বন্ধ, মানে হরতাল। আমি ভাবছি কী ব্যাপার, সব দোকান বন্ধ। তারপরে কাকুকে ফোন করলাম, কাকু বলছে আজকে তো হরতাল, এই বেলাটা থাক, তুই মানে বিকেলবেলা আয়। তো তারপরে আমি কাকুকে বললাম যে আমি তো চলেই এসেছি পাকুয়া, আবার বাড়ি যাব, ভাড়া আমার শুধু শুধু লাগবে। তো তারপরে মনে মনে ভাবছি যে না, দোকানে গিয়ে তো বসেই থাকতে হবে। হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে না, একটা বান্ধবী আছে পাকুয়াতে, ওর বাড়িতেই যাই। ও যাতে বলে যেতেও পারি না, আর আমারও যাওয়ার ইচ্ছে করে। তো তারপরে দেখো ওই বান্ধবীটার বাড়িতে চলে এসেছি। এসে এই যে বান্ধবীর বাড়িতে এসে বসেছিলাম। তারপর বসে থেকে অনেকক্ষণ গল্প করার পরে আমি বলছিলাম যে চলে যাই, আমি দোকানে গিয়ে বসি। তো বান্ধবী বলছে না, তাহলে দাঁড়া একটু রান্না করি। তো দেখো ফট করে আবার বান্ধবী ওদের ওখানকার একটা ছেলেকে দিয়ে মাংস আনা করালো। ওর আমি মানে গিয়ে ফালতু ফালতু ওকে ভেজাল করালাম, মানে একটা ঝামেলা হয়ে গেলো ফালতু ফালতু। ও রান্না করতো কি করতো না, হয়তো ও বললো যে কালকের খিচুড়ি ছিল, ওই খিচুড়ি খেয়েছে, তারপরে এক কাপ চা খেয়েছে। বলছে আমি রান্না করতাম একটু দেরি সেরি করে, আলু সিদ্ধ হয়তো ভাত রান্না করতো, আর আমি গিয়ে দেখো ফালতু ফালতু ঝামেলা। ও এখন মাংস টাংস নিয়ে এসে হাজির। তো দেখো এদিকে মাংস নিয়ে চলে এসছে, আর এদিকে বান্ধবী আলু পেঁয়াজ রসুন মানে মশলা করে নিচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম তার ফাঁকে। তো তারপরে এদিকে কী হয়েছে জানো, আমি খেতে মানে বান্ধবীর তরকারি হয়ে হয়ে যাবে, মানে কষাচ্ছে তরকারিটা, তখন আবার কাকু ফোন করে বলে যে তুই আয়, কোথায় আছিস, দোকানে কাস্টমার এসছে। তো তারপরে দেখো তার জন্য বান্ধবী আমাকে মানে তরকারিটা নামিয়েও নি, কষানি দিয়েই খেতে দিয়ে দিয়েছে। এখানে ভাত, তো বলছে ভাত না খেলে আসতেই দিবে না, তোর জন্য রান্না করলাম, তুই এখন চলে যাবি। তো বলছে তাহলে এরকম কষা মাংস দিয়ে একটু ভাত খাতা। আমি বলছি দে তাহলে অল্প। তো দেখো কষা মাংস দিয়ে এদিকে আমাকে একটু ভাত দিল, তারপরে ও মাংসের মধ্যে জল দিয়ে মাংসটা ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়েছে, আর আমি খাচ্ছিলাম আর বসে বসে গল্প করছিল। তো তারপরে ওকে বলছিলাম তুইও নে, তো বলছিল না, ওর আর একটা বান্ধবী আসবে। তো আমিও গিয়েছি, আর আর একটা বান্ধবী আসবে, যার জন্য ও বেশি করে মাংস নিয়ে এসছে, মানে না হলে হয়তো আমি একাই থাকলে হয়তো আমি জোর করলে হয়তো আনতো না, যে বলতাম যে আমি খাবো না, কিন্তু ওর যে আর একটা বান্ধবী আসবে, তো যার জন্য ও ভাবছে না তাহলে একেও একটু খাওয়ানো হবে। তো দেখো আমি এই যে ভাত দিয়ে দিয়েছি, অল্প একটু নিয়েছি কষা মাংস দিয়ে, এই ভাত খেয়ে দিয়ে আবার দোকানে যাব। তো চলো ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করে একটু বান্ধবীর সঙ্গে অনেকক্ষণ আড্ডা মারবো, গল্প করবো, বিকেলে যাব। কিন্তু আমি যখন খেতে বসি তখন প্রায় 1টা বাজে। 1টার দিকে কাকু ফোন করে বলছে যে কাস্টমার আসছে, তুই আয়। তো এখন যাই, ধীরে সুস্থে যাবো। আর আজকে আবার মেলাতে যাব।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
যাই হোক, সন্ধ্যাবেলা চলে এসেছিলাম মেলাতে। ওই যে ওই বোনটা নাচ দিল এর আগে, ওই বোনটা মানে ওই বোনটার নাচ দেখতে চলে এসেছিলাম। মানে বইমেলা লেগেছে একদিকে আর একদিকে স্টেজ করেছে, অনুষ্ঠান হচ্ছে, মানে যারা যারা নাচ দিতে পারে নাকি এরকম। তো এই যে দেখো আবার মেলা দেখে চলে যাচ্ছি দোকানে, বাড়ি যাবো।
কি
ফুচকা দোকানের ব্লগ। এবার ভাইরাল ফুচকার দোকান প্রচুর বইমেলাতে।
চল প্রচুর বই মেলাতে কি প্রচুর মেয়ে বই মেলাতে কি বল পকড়া হয়ে যাচ্ছে।
ঠান্ডায় জমে বরফ হয়ে যাচ্ছে।
টুপি পরে নিলাম, বাপরে ঠান্ডা। আহারে ঠান্ডা।
এটা একটা সুবিধা পড়াটা।
ওটাও দেখালো, ওটাও দেখালো, সব দেখাবো যা আছে।
তারপরে দেখো দোকানে গিয়ে ব্যাগ নিয়ে বের হবো, আর তখন এই বান্ধবী এসে হাজির। এই বান্ধবী বলছে চল আমাদের সঙ্গে একটু মেলা দেখ। তো ওই বান্ধবীটা, ওর মেয়ে আর ওর হাজব্যান্ড আসছিলো, তো আবার ওদের সঙ্গে মেলাতে চলে আসছি। তো আমি একটু মেলা ঘুরে নেবো আর বড় গেট দিয়ে বেরিয়ে চলে যাবো, কারণ টোটো পাবো না।
বেশ কিছু আকর্ষণ রয়েছে। এরপরেই সঙ্গীত পরিবেশনের জন্য প্রস্তুত থাকবেন সৌমিতা সাহা।
দেখ হয়ে গেলে জানলা।
শ্রুতি নাটক রাঙামাটির পলাশী পরিবেশনায় সমরেন্দ্রনাথ পাল এবং শিপ্রা চক্রবর্তী মহাশয়া। তারপরে সঙ্গীতানুষ্ঠান সনিকা ব্যাপারী এবং
এই বইয়ের দোকানে যাবো।
চল
উজান সাংস্কৃতিক সংস্থার বিশেষ আকর্ষণ আজকে থাকবে। এবং সর্বশেষ প্রোগ্রাম হিসেবে উত্তরবঙ্গের বিশিষ্ট সংস্কৃতি উত্তরের আত্মার গান ভাওয়াইয়া অনুষ্ঠান হবে। আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন।
একটা বই তুলে দেখা, একটা বই তুলে দেখা,
মঞ্চে আসবেন সুরকার, গীতিকার এবং বিশিষ্ট কণ্ঠশিল্পী
দেখে শুনে বই তোল পাগল।
এটাই তো ভালো বই রে, এই যে ভালো বই এটাই।
পরেশ মণ্ডল মহাশয়।
বন্ধ কর, এই যে বইগুলো দেখা একটু।
উজান সাংস্কৃতিক সংস্থার বিশেষ অনুষ্ঠান আজকে থাকবে।
কালকেরটা আজকে ছাড়লাম, দেখিস ব্লগটা।
পরে মঞ্চে তাদেরকে আমরা ডাকবো।
কালকের ব্লগটা দেখি আজকে ছাড়লাম সন্ধ্যাবেলা 6টার দিকে।
সর্বশেষ অনুষ্ঠান হিসেবে উপস্থিত থাকবে উত্তরবঙ্গের ভাওয়াইয়া শিল্পীরা।
পুরো তুলবো।
হয়েছে, বন্ধ কর।
মঞ্চে এসেছেন গীতিকার, সুরকার এবং কণ্ঠ আসার জন্য বলছি,
টাকা
মাঠের মঞ্চের সামনের দিকটায়
থাম্বেল।
যেখানে সাউন্ড অপারেশন হচ্ছে সেখানে যাতে কোনো রকম ভিড় না হয়, আমি ভলেন্টিয়ার্সদের দেখার জন্য অনুরোধ করছি।
এই যে মেলা,
যাই হোক, ওই বান্ধবীর সঙ্গে 10 মিনিট মতো ছিলাম। তারপরে বান্ধবীকে ওকে বললাম, না রে আমি বাড়ি যাব, বেশি রাত হলে টোটো পাবো না। তো তারপরে দেখো আমি বড় গেট দিয়ে বেরিয়ে চলে আসছি। আর এটা বড় গেটের এইদিকে ডেকোরেশন করেছে, পুরো লাইটিং দিয়ে ভালোই করেছে। আর আমি যেহেতু আমার মানে পার্লারের ওইদিকে ছোট গেট আছে, মানে হাই স্কুলের তো তোমরা জানোই যে দুটো গেট থাকে, তো ছোট গেট দিয়ে আর এই যে বড় গেট দিয়ে বেরিয়ে আমাদের হাই রোড, মানে আমি যেই রাস্তা দিয়ে বাড়িতে যাব। তো দেখো বেরিয়ে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে, গুড নাইট, বাই।